সিজেএফবি শুরুর দিকে আমি অনেকবার অ্যাটেন্ড করেছি, অ্যাওয়ার্ড পেয়েছি, আমাদের অনেক সুন্দর একটা সময় কেটেছে। আফটার মানে তারপরে আসলে অনেক বড় একটা লম্বা গ্যাপ হয়ে গেছে, আমি ওই প্রোগ্রামে আসিনি, অনেক বছর হয়ে গেল। অনেক বছর পর আর কি সিজেএফবিতে আসলাম, ভালো লাগছে, সব সাংবাদিকদের সাথে দেখা হবে। এই এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, because হয় না কাজের ব্যস্ততা বা সাংসারিক অবস্থা বা আমার বিশাল বড় একটা লম্বা সময় আমি সবার সাথে ওভাবে যোগাযোগ করতে পারিনি বা আমাদের কমিউনিকেশন ছিল না। আবার শুরু হচ্ছে কমিউনিকেশন, আবার যোগাযোগ শুরু হয়ে যাচ্ছে, আবার দেখা সাক্ষাৎ শুরু হয়ে যাচ্ছে, তো ভালো লাগছে। আর কিছু?
কাজের ব্যস্ততা কেমন যাচ্ছে? যেহেতু আপনি অভিনয় শিল্পী থেকে প্রযোজক, পরিচালক হবেন সামনে, এরকম কোনো ইচ্ছা আছে নাকি বা কাজের ব্যস্ত?
পরিচালক কাজের ব্যস্ততা এখন এইট ফর্টি নিয়েই যাচ্ছে, এইট ফর্টি নিয়েই ক্যাম্পেনিং করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, দর্শকদের রিয়াকশন খুবই ভালো আলহামদুলিল্লাহ। সো এখন যদি বলা হয় ব্যস্ততা ইলহামকে নিয়ে এবং এইট ফর্টি নিয়ে।
যদি ফোর টোয়েন্টিতে যাই, ফোর টোয়েন্টির সময় আপনি অভিনয় করেছেন আর এইট ফোরটিতে ক্যামেরার পিছনে মানে সামনের পিছনে কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে?
সরি, দুই জায়গার ফিলিংস দুই রকম। কারণ হচ্ছে যে এক জায়গায় ক্যামেরার সামনে কাজ করেছি সেটা এক ধরনের ফিলিংস, এখন ক্যামেরার পিছনে আরো বড় দায়িত্ব পালন করছি সেটা আরেক ধরনের ফিলিংস। আমি যেখানেই থাকি না কেন, ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে, সাইডে, আশেপাশে সবসময় আমি সবার সাপোর্টটা চেয়ে আসছি, সাংবাদিকদের সাপোর্ট চেয়ে আসছি, এখনও চাই। সো আশা করব যে আমি যেখানেই থাকি না কেন আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন।
শুভ আপা, শুনছিলাম যে আহ, মানে দেশের বাইরে রিলিজ হবে, কোনো পরিকল্পনা হয়েছে কিনা বা
হুম না, এখন পর্যন্ত দেশের বাইরে যেহেতু একটা ক্রিসমাসের গ্যাপ আছে, ক্রিসমাসের কারণে আসলে আমি আর দেশের বাইরে আমরা প্ল্যানটা আপাতত স্থগিত রেখেছি। দেশে এখনো চলছে, হলে হলে ওই এইট ফর্টি চলছে, সবাই পছন্দ করছে। সো আমার কনসেন্ট্রেশন এখন দেশের ভেতরে বিভিন্ন হলে। দেশের বাইরেরটা আমরা একটু পিছিয়ে দিয়েছি, আমরা শীঘ্রই জানাবো। আরও একটা নিউজ আসতে যাচ্ছে, অবশ্যই আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন।
একটু হিন্টস দেওয়া যায় কেমন?
একটু হিংস হিংস
আপনি আপু একটা বক্তব্য আপু একটা বক্তব্য
সারপ্রাইজ, সারপ্রাইজ!
আপু একটা বক্তব্য বলেছেন যে এইট ফর্টিতে যদি আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে হয়তো মুক্তি পেতো না, কিন্তু এখন শনিবার বিকেল আওয়ামী লীগ সরকার নাই, শনিবার বিকেল কি আসবে কিনা সামনে?
শনিবার বিকেলের শুধুমাত্র আমি আর্টিস্ট, ডিরেক্টর হচ্ছে ভেতরে বসে আছে, প্রডিউসারও আছে। সো শনিবার বিকেল আসার আসুক, এটাও আমি চাই অ্যাজ আ আর্টিস্ট হিসেবে। আর বাকিটা ডিরেক্টর এবং প্রডিউসারকে আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে।
আপু
আবার ডিরেক্টর তো এখন আপনার জামাই, এখন কি ব্যবহার ট্যাবহার কি আগের মতো আছে?
ডিরেক্টর কি এখন আমার জামাই? মানে আগেও তো ছিল আমার জামাই।
ব্যবহার কি আগের মতো আছে না চেঞ্জ হয়েছে?
সরি,
ব্যবহার কি আগের মতো আছে না একটু চেঞ্জ হয়েছে?
চেঞ্জ হয়েছে, মানে স্বামীর ব্যবহার কি চেঞ্জেস হয়েছে কিনা?
উপদেষ্টা হওয়ার পর কি সেটা সেটাই হয়তো জানতে চাচ্ছেন।
পরিবর্তন কিছু পেয়েছেন কিনা?
উপদেষ্টা ফারুকী কেমন আসলে?
আমি যদি বলা চলে তাহলে বাসায় তো আসলে আমি উপদেষ্টা, বাসায় তার কোনো পরিবর্তন আমি এখনো লক্ষ্য করিনি, বাইরেরটা আমি জানি না, আমি কখনো তার সাথে ওইরূপভাবে বের হওয়া হয়নি বা তার কাজের জায়গায় যাওয়া হয়নি। চেঞ্জ আমি কোনো লক্ষ্য করতে পারছি না, আমার কাছে একই রকম মনে হচ্ছে। খালি মনে হচ্ছে যে একটা আগে ছবিয়ালের জন্য কাজ করতো, এখন দেশের মানুষের জন্য কাজ করছে, এটা আমার খুব ভালো লাগছে।
আপু, সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, আমাদের দেশে বর্তমান
ও সর্বশেষ প্রশ্ন,
একদমই শেষ,
একজনের শেষ, বর্তমান সিনেমার যে অবস্থা, আগে যে ছিল, এখনকার কতটুকু পরিবর্তন আনতে পারবেন বা আসবে?
আমি পরিবর্তন আনতে
যেহেতু নতুন বাংলাদেশ, আপনারা আছেন, ফারুক ভাই আছে, আপনারা কাজ করতেছেন ক্যামেরার পিছনে।
হ্যাঁ, আমরা তো আসলে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার শুরু করি তখন থেকে কিছু না কিছু পরিবর্তনের আশা নিয়েই তো শুরু করেছি। তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থেকে এখন এইট ফর্টি অনেক পরিবর্তন এসেছে এবং আমি আশাবাদী যে ভবিষ্যতে আরও ভালো সিনেমা আমাদের বাংলাদেশে হবে এবং বাংলাদেশের সিনেমা সত্যিকারে ভালো পর্যায়ে যাচ্ছে, বিভিন্ন বাজেটের সিনেমা হচ্ছে, বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে এবং দর্শকদের রুচির পরিবর্তন হয়েছে, তারা বিভিন্ন রকম সিনেমা দেখছে এখন। সো আমি অনেক আশাবাদী আরও অনেক চেঞ্জ আসবে, ভালো চেঞ্জ আসবে।
তিশাপা, একটা ফান কোশ্চেন করি। কোশ্চেনটা হলো গিয়ে যে এখন নিজেকে আপনার ক্ষমতাবান বেশি মনে হয় কিনা আগের তুলনায়?
কি ক্ষমতাবান?
ক্ষমতাবান বেশি মনে হয় কিনা
আমি তো সবসময় ক্ষমতাবান।
তারপরও এখন?
না, আমি আমি এসবে বিশ্বাস করি না। আমি একজন আর্টিস্ট এবং আমার সবচাইতে বড় ক্ষমতা হচ্ছে আমার অডিয়েন্স, আমার সাংবাদিক ভাই ভাই বোনেরা। সো তারা যতদিন আমার পাশে আছে আমার কাছে মনে হয় আমি ক্ষমতাবান। তারা যদি আমার পাশ থেকে চলে যায় তখন হবে আমি আমি ক্ষমতা তখন আমার থাকবে না।
আপা, আগের দিন আপনি বলছিলেন যে জ্যামে প্রচন্ড লেট হয়, আটকে থাকে। আমরা তো বিগত দিনে দেখছি যে মন্ত্রীর বউরা আসলে ভিআইপি প্রোটোকল পায়।
আমি এখনো জ্যামে আটকে আছি because এখনো আমার আসতে টাইম লেগে গেছে because of jam.
আবার একটা বছর শেষ হয়ে গেল, চব্বিশটা আপনার কেমন গেল? নতুন বছর আস
সবকিছু মিলিয়ে আমি বলবো যে আমি খুবই পজিটিভ একজন মানুষ, আমি কখনো নেগেটিভিটিকে খুঁজি না বা দেখার চেষ্টা করি না। সব নেগেটিভিটিকে দূরে সরিয়ে আমি এতটুকুন বলবো যে আমার প্রতি বছরই ভালো যায়, কারণ আমি ভালোর দিকেই তাকিয়ে থাকি। যে সকল ভালো স্মৃতি আমার থাকে সেগুলোকে আগলেই আমি সামনে এগিয়ে যাই। দু হাজার চব্বিশ ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমি আশা করছি দু হাজার পঁচিশও ভালো যাবে।
আপু, যেহেতু বাসায় আপনি উপদেষ্টা,
হ্যাঁ,
সবসময় হাসি খুশি থাকেন, কথা বললেও পিছনে কোনো সিক্রেট আছে কিনা?
এটা কি অপরাধ?
এত
আগে বলেন, এটা অপরাধ?
আমাদের মুগ্ধ করে আপনার।
মুগ্ধ করেন, এটা
Because I believe in simplicity and positivity, that's it.
আপু বাসায় যেহেতু আপনি উপদেষ্টা, তো ফারুকী ভাই যখন বাসায় আসে
বাসায় বউ উপদেষ্টা হলে সংসার ভালো সুখে থাকে তো।
আপনি কি কি দেশের কি কি পরামর্শগুলো, আহ, আহ, সমস্যাগুলো দেন যে ফারুকী ভাইকে এগুলো ঠিক করা উচিত, দেশের সমস্যাগুলো পরামর্শ দেওয়া হয়
দেশের দেশের আমি পরামর্শ দিব?
আপনার সাথে আলাপ করে কিনা?
আপনি পরামর্শ দেন কি?
হয় কি?
চলচ্চিত্র, নাটক।
না, শেয়ারিং তো সবসময় আমাদের মধ্যে হয়, সেটা পলিটিক্স হোক, সেটা কাজ হোক, সেটা সিম্পল বাজারের হিসাব হোক বা সিম্পল ইলহামের খাবার দাবার হোক বা যে কোনো কিছু নিয়ে আমাদের আলোচনা হয়। হয়তোবা আমাদের সাংসারিক জীবন সুখের হওয়ার এইটা একটা কারণ, বিষয় আমরা আলোচনা করি, আমরা আর্গুমেন্ট করি না। সো এই আলোচনাটা আমার মনে হয় সব বিষয় নিয়েই হয়। স্পেসিফিক উপদেষ্টা হওয়ার কারণে যে দেশ নিয়ে এখন আলোচনা খুব বেশি হয় তা না, সবসময় যে কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
আপু, আহ,
হ্যাঁ, অভিনেত্রী হিসেবে মানে
দেশের কি পরিবর্তন চান আপনি?
মানে সিনেমা।
ও অ্যাজ অভিনয়,
ইন্ডাস্ট্রিতে কি পরিবর্তন চান?
সাংস্কৃতিক অঙ্গনের কি পরিবর্তন?
আমার কাছে মনে হয় যে একজন অভিনেত্রী হিসেবে আমার এইটুকু মনে হয় যে এমন কিছু নিয়ম করা উচিত যেটাতে আমাদের যে সকল ইয়াং যারা ইয়াং ডিরেক্টর আছে তারা যেন স্বাচ্ছন্দ্যে ভালোভাবে সুস্থভাবে সিনেমা বানাতে পারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া, এবং সেই সিনেমাটা প্রপারলি যেটা মানুষের জন্য ভালো হবে, দর্শকদের জন্য ভালো হবে, সেই সিনেমাটাও যেন এক্সিকিউট করার জন্য আমরা উদ্বুদ্ধ হই। এই এই সিচুয়েশনটাকে আমরা ঠিক করতে চাই।
আপু, আহ, সম্পূরক প্রশ্ন, চারটা প্রশ্ন দিয়ে শেষ করবো।
ও
সম্পূরক ছোট ছোট প্রশ্ন।
চারটা,
প্রথম হচ্ছে অভিনেত্রী তিশার কাছে জানতে চাইবো যে মোস্তফা সরয়ার ফারুকী পরিচালক হিসেবে কেমন এবং তার আর্টিস্টদেরকে কিভাবে ট্রিট করে, বা তার ও তার আন্ডার তো দীর্ঘদিন অভিনয় করেছে, সেই জায়গাটা প্রথমে জানতে চাইবো অভিনেত্রী Tisha.
হ্যাঁ হ্যাঁ, Mostofa Sarwar Mostofa Sarwar Farooki as a director হিসেবে ওয়ান্ডারফুল, because সে তার আর্টিস্টদেরকে বোঝাতে সক্ষম হয় এবং সে খুবই ফ্রেন্ডলি আর্টিস্টদের সাথে কাজ নিয়ে নিতে পারে, বের করে আনতে পারে, which is very good. এটা যে অনেক ডিরেক্টরেরই আছে আমাদের মিডিয়ার।
আহ, প্রযোজক তিশার কাছে জানতে চাইবো পরিচালক ফারুকী কেমন আসলে।
পরিচালক ফারুকী অনেক খরচ করে, খরচ কমাতে হবে নেক্সট টাইম।
আহ, স্ত্রী তিশার কাছে জানতে চাইবো স্বামী ফারুকী কেমন আসলে।
স্বামী স্বামী ফারুকী ওয়ান্ডারফুল, সবচাইতে বড় হচ্ছে যে বাবা ফারুকী ওয়ান্ডারফুল, আর স্বামী ফারুকী হিসেবেও তার খরচ কমানোর জন্য আমি উদ্বুদ্ধ হচ্ছি। আর
আর সর্বশেষ হচ্ছে একজন দেশের নাগরিক হিসেবে, একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে উপদেষ্টা ফারুকী কেমন আসলে আপনার দৃষ্টিতে?
সাধারণ নাগরিক তাদেরকে জিজ্ঞেস করতে হবে। আমি আমার কাছে তো মনে হয় যে এখন পর্যন্ত যতটুকুন দিচ্ছি সে চেষ্টা করছে দেশের জন্য ভালো কিছু করার, এবং এই এই জায়গাটা ঠিক থাকলে আলহামদুলিল্লাহ।
আপনি, আপনি নাগরিক হিসেবে আপনার দৃষ্টিতে কেমন?
Thank you so much. ওরে বাবারে বাবা।